কিন্তু বারবার কেন রক্তাক্ত হচ্ছে এই রাউজান? কেন দিনের পর দিন অস্থিরতা বেড়েই চলেছে? রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাট। সিসিটিভিতে দেখা যাচ্ছে সিএনজিতে করে একদল বোরকা পরিহিত অস্ত্রধারী সন্ত্রাসীরা টার্গেট করে হত্যা করে যুবদল কর্মী সেলিমকে। ফার্মেসি থেকে ওষুধ কিনে ফেরার সময় স্ত্রী ও সন্তানের সামনে মাথায় বন্দুক ঠেকিয়ে খুন করে সন্ত্রাসীরা। নিহতের স্ত্রী জানান, যুবদল কর্মী সেলিম বিএনপির সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী।
গাড়ি আমার সাথে সাথে পেটের মধ্যে একটা মেরে দিছে, এখান থেকে এখানে আর একটা মেরে দিছে। আমার স্বামীর সাথে একটা আওয়াজ করে কথা বলতে পারে নাই, আর রোডের উপর রক্তের বন্যা হয়ে গেছে।
সিসি ক্যামেরায় ছবি।